ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমাদের আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকে আপনাদেরকে কাজ সম্পর্কে কথা বলা শেখাবো। তাই সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করি। তো আমরা শব্দার্থ শেখাবো না, প্রথমে ৮টা শব্দ শেখাবো, কারণ ভাই আপনাকে মানে নতুন অবস্থায় আপনাকে শব্দার্থের ভান্ডারটা বড় করতে হবে। তো যাই হোক, আমরা প্রথমে রেখেছি আউতো। আউতো মানে গাড়ি, বাড়তি কোনো মানে আর্টিকেল যোগ করে আমরা বলি লাউতো। লাউতো বা আউতো মানে গাড়ি। রাস্তা, এটাকে আমরা ইতালিতে বলি স্ত্রাদা। ইতালিয়ান শব্দার্থ স্ত্রাদা মানে হচ্ছে রাস্তা। কি মানে রাস্তা? স্ত্রাদা মানে রাস্তা। এরপরে এখানে রাখা আছে বাস। আমরা যে বাসে করে যাতায়াত করি, বাস, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আউটোবুস। ইতালিয়ান শব্দার্থ আউটোবুস মানে হচ্ছে বাস। এরপরে আছে দরকার। কোন একটা জিনিস দরকার বা প্রয়োজন, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো বিজোনিও। ইতালিয়ান শব্দার্থ বিজোনিও মানে হচ্ছে দরকার। তো চারটা শব্দ শেখালাম, আর চারটা শব্দ দিব, তারপর থেকে আমরা বাক্য বা কথা বলা শেখাবো। এরপরে আছে এখানে। এখানে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কুই। ইতালিয়ান শব্দার্থ কুই মানে হচ্ছে এখানে। পরবর্তী শব্দটি আছে কোথায়। কোথায় এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বা ইতালিতে আমরা বলি দোভে। ইতালিয়ান শব্দার্থ দোভে মানে হচ্ছে কোথায়। সো ভিউয়ার্স, এরপরে আমরা রেখেছি তোমার। কোন একটা জিনিস তোমার বা আপনার, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইল তুও। ইল তুও মানে হচ্ছে তোমার। আমাদের লাস্ট শব্দটি এখানে রাখা আছে দেশ। যেমন আমার দেশ বাংলাদেশ, আপনার দেশ কি? বাংলাদেশ। তো দেশ এটাকে আমরা ইতালিতে বলি পায়েজে। পায়েজে মানে দেশ। এই শব্দগুলাকে সুন্দরভাবে মুখস্থ করবেন। এখন আমরা কিছু বাক্য শেখাবো।
তো বাক্য পারবেন না যদি শব্দ না জানেন তাহলে ভাই বাক্য কিভাবে পারবেন? এর জন্য শব্দ দেই আমি ভিডিওগুলাতে। আমার 100টা ভিডিও ছাড়লে পরে তার 70টাতে আমি শব্দ শেখাই। তো আমাদের এখানে প্রথম বাক্যটা আমরা রেখেছি কে আপনি, তুমি কে বা আপনি কে, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কি সেই। কি সেই মানে তুমি কে, কি মানে কে, সেই মানে তুমি, কি সেই তুমি কে। আমরা একজন অন্যজনকে বলি কিন্তু যে আপনি কে, কি সেই। কোথায় বলবো কি সেই? ইতালিতে। এরপর আমরা বলতে পারি যে তুমি কোথা থেকে এসেছো, তুমি কোথা থেকে এসেছো বা তুমি কোথায় থেকে এসেছো, আমরা এমনটা বলি। তো এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দি দোভে সেই। দি দোভে সেই মানে এমনটা আমরা কোন ক্ষেত্রে বলি, ধরুন যে আপনি কোন দেশ থেকে এসেছেন বা আপনি কোন জায়গা থেকে এসেছেন, সেই ক্ষেত্রে আমরা বলি দি দোভে সেই। তো ধরুন আমি এখন বললাম যে আমি বাংলাদেশ থেকে এসেছি, আমি আমারটাই বললাম যে আমি বাংলাদেশ থেকে এসেছি। এটার ইতালিয়ান হবে ভ্যাঙ্গো দাল বাংলাদেশ। ভ্যাঙ্গো দাল বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। তো অনেকে এটাকে বলে ভ্যানগো, ভ্যানগো। তো এটা সঠিক উচ্চারণটা হবে ভ্যাঙ্গো। কি হবে বলুন তো? ভ্যাঙ্গো দাল বাংলাদেশ। এরপর এখানে রেখেছি আমার একটা কাজ দরকার, আমার একটা কাজ দরকার বা আমার একটা চাকরি দরকার, এটার ইতালিয়ান হবে অবিজনীয় দি উন লাবোরো। অবিজনীয় দি উন লাবোরো মানে হচ্ছে আমার একটা কাজ দরকার। তো এটা একটু বড় হয়ে যায় নতুনদের জন্য, যারা শব্দ পারেন তারা আশা করি বুঝে গেছেন। আমি ভাঙিয়ে দিচ্ছি। অবিজনীয় মানে আমার দরকার, আমরা বলেছি কার কাজ দরকার, আমার কাজ দরকার। অবিজনীয় আমার দরকার, দি উন একটা, আমার দরকার একটা। অবিজনীয় দি উন লাবোরো মানে কাজ। অবিজনীয় দি উন লাবোরো আমার একটা কাজ দরকার। তো ভাই একটা বাক্য এই যে ভিডিওতে দেখলে কিন্তু মুখস্থ থাকে না, দেখবেন বারবার বলবেন, কাজে যাচ্ছেন বাক্যটা বলবেন, অবিজনীয় দি উন লাবোরো আমার একটা কাজ দরকার। এরপরে আমি বলতেছি আমার কোনো কাজ নেই, আমি নতুন এসেছি, লিবিয়া থেকে ইতালি আসছি বা অন্য দেশ থেকে আসছি। এরপর আমি বলতেছি নোন অ লাবোরো, নন অ লাবোরো মানে আমার কোনো কাজ নেই।
তো নন মানে কি এটা শিখতে হবে। নন মানে না বোঝায়, মিও মানে আমার, তবে আমরা বাক্যর ক্ষেত্রে অ দ্বারা আমার বোঝাতে পারি। তাহলে নন না অ আমার, নন অ আমার না, কিন্তু আমরা এই ক্ষেত্রে নেই বলি। নন অ আমার নেই, আমার কি নেই? কাজ নেই। কাজ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি লাবোরো। নন অ লাবোরো, আমার কাজ নেই। আমি এখানে কাজ করব। বাক্যটা কি বলেছি? আমি এখানে কাজ করব, এটার ইতালিয়ান হবে লাবোরেরো কুই। লাবোরেরো কুই। ইতালিয়ান শব্দার্থ লাবোরেরো মানে আমি করব। কি করব আমি? আমি কাজ করব। লাবোরেরো, লাবোরো মানে কাজ, লাবোরেরো আমি কাজ করব। কুই শব্দের অর্থ এখানে বা এই জায়গায়। আমাদের পরবর্তী বাক্যটি এখানে আছে, আমাকে একটা কাজ দাও। ধরুন আমি আপনাকে বললাম যে আমাকে একটা কাজ দাও, তবে এটা অচেনা মানুষকে আমরা বলি না, আমরা বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলের ক্ষেত্রে আমরা এইভাবে বলি, দাম্মি উন লাবোরো, দাম্মি উন লাবোরো, আমাকে একটা কাজ দাও। আবার যখন অচেনা কোনো লোকের কাছে যাই সেই ক্ষেত্রে আমরা একটু ভিন্নভাবে সাউন্ড করে বলি, নোনা লাবোরো পের ফাভোরে দাম্মি উন লাবোরো, আমার কোনো কাজ নাই, দয়া করে আমাকে একটা কাজ দাও। তবে বন্ধু বান্ধবের ক্ষেত্রে মানে যাদের সাথে চলাফেরা হয় তাদেরকে আমরা ডাইরেক্ট বলি দাম্মি উন লাবোরো, আমাকে একটা কাজ দে, এভাবে আমরা বলি। এরপর ধরুন বসকে আমার বেতনটা জিজ্ঞাসা করব, কোনোভাবে একটা কাজ পেয়েছি, আমি বসকে জিজ্ঞাসা করলাম যে বস আমার বেতন কত। এটার ইতালিয়ান হবে কুয়ান্তো ইলমিও স্তিপেন্দিও কাপো। কুয়ান্তো ইলমিও স্তিপেন্দিও কাপো। কোনটার মানে কি জানতে হবে না? আমরা বলেছি কি কুয়ান্তো, ইতালিয়ান শব্দার্থ কুয়ান্তো মানে হচ্ছে কত, ইলমিও মানে আমার, কুয়ান্তো ইলমিও কত আমার, স্তিপেন্দিও বেতন। কুয়ান্তো মানে কত, ইলমিও মানে আমার, স্তিপেন্দিও মানে বেতন। কুয়ান্তো ইলমিও স্তিপেন্দিও কত আমার বেতন, কাকে বলেছি? কাপোকে। কাপো মানে বস, বসকে আমরা ইতালিতে বলি কাপো। কুয়ান্তো ইলমিও স্তিপেন্দিও কাপো। নন লো সো, আমি জানি না।
Per favore dammi il mio stipendio, দয়া করে আমাকে আমার বেতন দাও। তো যাই হোক, আপনি ধরুন আপনি বললেন যে quanto il mio stipendio capo। এখন কাপো আপনাকে বলল, মানে বস আপনাকে বলল তোমার বেতন 60 ইউরো। ধরুন আপনি এগ্রিকালচার কাজ করেন, আপনার বেতন দিনে 60 ইউরো। এখন আপনাকে যদি বলে যে তোমার বেতন 60 ইউরো, এটার ইতালিয়ান হবে il tuo stipendio è 60 euro। এর জন্য নাম্বার জানা দরকার। ইল তুও stipendio তোমার বেতন, sessanta, sessanta মানে কত জানেন? sessanta মানে 60। 60কে ইতালিয়ান ভাষাতে আমরা বলি sessanta, 70কে আমরা বলি settanta, 80কে আমরা বলি ottanta। আর ইউরো মানে ইউরো, ওটা বাংলা করেন অ্যারাবিক করেন যেভাবেই করেন ইউরো ইউরোই থাকবে। তো যাই হোক, ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সকলে কাজকাম করবেন ভাই, পাশাপাশি একটু ভাষা শিখবেন, যে চ্যানেল থেকে শেখেন। আমি যে একা শেখাই সেটা না, আমার চেয়ে হাজার গুণ ভালো টিচার আছে অনলাইনে। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমারটা দেখবেন, আর পাশাপাশি অন্যগুলা দেখবেন যারা ভালো ভালো ভিডিও মেক করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।